আপনারা জানেন দেশের শিক্ষার্থীরা সংস্কারের যৌক্তিক দাবি নিয়ে রাজপথে আন্দোলন থাকছিল তাদের দাবিতে করোনপাত না করে উত্তর সরকারের সর্বোচ্চ পর্যায়ে থেকে উস্কানি ও কটাক্ষমূলক বক্তব্য দেওয়া হয় এমনকি সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আন্দোলনকে দমন করতে ছাত্রলীগ যুবলীগকে সাধারণ ছাত্র জনতার বিরুদ্ধে উসকে দেয় ছাত্রলীগ ও পুলিশ বাহিনী শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনকে অশান্ত করার রাজপথ আজ উত্তাল হয়ে উঠেছে ইতিমধ্যে ছাত্রলীগ ও পুলিশের গুলিতে শত শত শিক্ষার্থী ও সাধারণ জনতা নিহত হয়েছে তাদের এই নির্বিচার গুলি বর্ষণ ও নারকীয় তাণ্ডবে বহু শিশু প্রাণ হারিয়েছে হাজার হাজার ছাত্র জনতা আহত হয়েছে অনেকে চিরদিনের জন্য চোখ হারিয়েছে কেউ হারিয়েছে পা কেউ হারিয়েছে হাত আহতদের যথাযথ চিকিৎসার ক্ষেত্রে নানাবিধ প্রতিবন্ধকতা সৃষ্টি করা হচ্ছে গোটা দেশ আজ মৃত্যু সরকার যেন কোমল প্রাণ কিশোর যুবা শিক্ষার্থীদের বিরুদ্ধে যুদ্ধে নেমেছে ফলে দেশ এখন এক মাস সংকটে আবর্তিত প্রিয় সাংবাদিক ভাইরা একটি স্বাধীন দেশের নাগরিক হিসেবে যেহেতু তাদের যৌক্তিক দাবি জানাতে পারে কিন্তু একটি বিনা ভোট হাতের ভোট আর ভোটে ক্ষমতা দখলকারী সরকার ও তার প্রধান এতটাই দাম্ভিক এবং উদ্ধত যে তারা তাদের মতের বিপরীত কোনো কথাই সহ্য করতে পারে না জনগণের প্রশ্ন শিক্ষার্থীরা তো এমন কোনো অযৌক্তিক আহামরি দাবি দেওয়া নিয়ে রাজপথে নামেনি যা পূরণ করতে এতগুলো তাদের প্রাণ কেড়ে নিতে হবে অসংখ্য মানুষকে সারা জীবনের জন্য বন্ধুত্বের দিকে ফেলে দিতে হবে শিক্ষার্থীদের ন্যায়সঙ্গত ও শান্তিপূর্ণ আন্দোলনকে জন্য সংঘাত দলীয় ছাত্র সংগঠনের সশস্ত্র নেতা কর্মীদেরকে আন্দোলনকারীদের পেছনে বেরিয়ে দিয়ে সম্পূর্ণ অন্যায়ভাবে শক্তি প্রয়োগ করে এমনকি নির্বিচারে গুলি চালিয়ে তাদেরকে দমন করতে চাওয়ার কারণেই গোটা দেশ আজ অতি গর্ব করে উঠেছে সরকারের দাম্ভিকতা ও এক দুএমির ফলে আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়েছে এবং প্রতিনিয়ত হতাহতের সংখ্যা বেড়েই চলেছে দেশে এখন এক অচল অস্বস্তিকর পরিস্থিতি বিরাজ করছে এই সকল অপকর্মের দায় সরকার কোনোভাবেই জানাতে পারে না সরকারকে জুলুম অত্যাচারের পথ বন্ধ করে জাতির কাছে ক্ষমা চেয়ে দ্রুত পদত্যাগ করতে হবে ইতিহাস সাক্ষী জেল জুলুম হত্যা ও নির্যাতন করে দাবিকে কোনো সমর্থন দায়ের করা যায় এর সম্পর্কিত ছাত্র সমাজের চলমান শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক আন্দোলন কোন দয়া দাবির প্রতি আমরা সমর্থন প্রকাশ করছি ছাত্র সমাজের উপর যাতে আর একটি গলিও চালানো হয় সেই দাবিও করছি একই ভাবে আমরা এটাও স্পষ্ট করে বলতে চাই আমরা কোনো প্রকার সহিংসতা সমর্থন করি না অতএব আমরা শতভাগ নিরপেক্ষ আন্তর্জাতিক ভাবে তদন্ত করে প্রকৃত দোষীদেরকে চিহ্নিত করে তাদেরকে শাস্তির আওতায় আনার দাবি করছি পাশাপাশি তদন্তের আগে সরকারের পক্ষ থেকে রাজনৈতিক হীনস্বার্থে ভালো ভাবে বিরোধী মতের লোকদের দায়ী করে বক্তব্য দেয়া সুষ্ঠু প্রতিবন্ধ প্রতিবন্ধকতা তৈরি করবে বলে আমরা মনে করি প্রিয় সাংবাদিক ভাইয়ারা ছাত্র সমাজের এই যৌক্তিক আন্দোলনকে কেন্দ্র করে বিরোধী রাজনৈতিক নেতাকর্মী ও সাধারণ মানুষের গ্রেফতার করা হচ্ছে রিমান্ডে নিয়ে করা হচ্ছে লোন পরিশোধ নির্যাতন বিভিন্ন জনকে নানাভাবে হয়রানি করা হচ্ছে সরকার দলীয় নেতা কর্মীগণ হামলা ও হামলার ভয় দেখিয়ে দাদাবাদি করছে অনুমতি ব্যতীত ফোন ব্যাগ সহ ব্যক্তিগত আসবাবপত্র চেক করে মানুষের ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করা হচ্ছে কোন সভ্য সমাজ রাষ্ট্রের কোনো নদীর নেই আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি বর্তমান সরকারের কাছে মানুষের জীবনের কোন মূল্য নেই একটি স্বাধীন দেশে অধিকার চাইতে গেলে লাশ ও রক্তাক্ত হতে হবে কেন গুলি পেয়ার নিক্ষেপ করার জন্য হেলিকপ্টার ব্যবহার করে মানুষকে রক্তাক্ত করার মতো পরিবেশ সৃষ্টি করা হলো কেন এভাবে মানুষকে হত্যা নির্যাতন করে ক্ষমতায় থাকা যায় না সুতরাং সরকারের পদত্যাগই হচ্ছে একমাত্র সমাধান এ বিষয়টি সরকার যত তাড়াতাড়ি বুঝবে ততই তাদের জন্য দেশের জন্য সমান হবে অন্যথায় সরকারের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে যাদের হাত ছাত্র সমাজ সাধারণ মানুষ এবং আলে মোলামতের তথ্যে রঞ্জিত তাদেরকে এক মুহূর্তের জন্য দেশের মানুষ ক্ষমতায় দেখতে চায় না প্রিয় সাংবাদিক ভাইরা এই সরকার দেশের সকল প্রশাসনিক ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে পুলিশ বিজিবি র্যাব এমনকি সেনাবাহিনীর গৌরব ঐতিহ্য ও মান মানসম্মান মিশিয়ে দিয়েছে তাদেরকে দলীয় কর্মী ও প্যারা বাহিনীর মতো ব্যবহার করা হচ্ছে এভাবে একটি দেশ চলতে পারে না সুতরাং আমরা আহ্বান করছি সেনাবাহিনীকে দ্রুতই প্যারাকে ফিরিয়ে নিন কারফিউ উঠিয়ে নিন এবং পদত্যাগ করে দেশকে শান্তির পথে ফিরিয়ে আনুন প্রিয় সাংবাদিক ভাইরাম আজকের সংবাদ সম্মেলন থেকে আমরা জোর দাবি জানাচ্ছি অবিলম্বে গ্রেপ্তারকৃত শিক্ষার্থী রাজনৈতিক নেতাকর মানুষকে মুক্তি দিতে হবে দায়ের গৃহীত সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে বিচারে গ্রেফতার রাজনৈতিক নেতাদের আটক করা পরিমাণ রিমান্ডে নেওয়া বন্ধ করতে হবে নিহতদের পরিবারকে যথাযথ রাষ্ট্রীয় মর্যাদা ক্ষতিপূরণ দিতে হবে আহতদের চিকিৎসা এবং পঙ্গদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিন ক্যাম্পাসে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টিকারী ছাত্রলীগের সন্ত্রাসীদের বিচারের আওতায় আনতে হবে দলমত নির্বিশেষে দেশের সকল মানুষ এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে অঘোষিত ঐক্যের মঞ্চ তৈরি করে ফেলেছে কেউই আর চায় না সরকার ক্ষমতায় থাকুক অতএব সকল রাজনৈতিক দলের মধ্যে আমাদের আহ্বান থাকলো আসুন সকল ভেদাভেদ করে দেশ ও জাতিকে বাঁচাতে যাতে ঐক্য করে তুলি পারস্পরিক ভেদাভেদ দূরে ঠেলে স্বৈরাচারের বিরুদ্ধে রাজপথে শিশালা প্রাচীর গড়ে তুলি পরিশেষে চলমান আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের মুখের মাত্রা কামনা করছি যারা আছেন তাদের কামনা করছি দেশবাসীর প্রতি মাতানন্দের পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি এবং ক্ষতিগ্রস্তদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি আবারও আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের বক্তব্য শেষ করছি আসসালাম মোহাম্মদ মামুন হক মহাসচিব বাংলাদেশ সেনাপ্রতিমন্ত্রী